হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি ভালোভাবে দেখুন। দেখুন কিভাবে একটি মাছ একটি মানুষকে খাচ্ছে। দীর্ঘ ষোলো বছর ধরে এই ডলফিনটিকে যেন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছিলেন এই মেয়েটি। এমনকি দীর্ঘ ছয় বছর থেকে এই ডলফিনটিকে নিয়ে খেলা দেখাতো এই মেয়েটি। এই খেলা দেখাটি যেন কাল হয়ে দাঁড়ায় এই মেয়েটির কাছে। এমনই একদিন খেলা দেখানোর সময় ক্ষুধার্ত ডলফিনের পেটে যেতে হয় এই মেয়েটিকে। হাজার হাজার মানুষের ভিড়, তারপরও যেন মেয়েটিকে বাঁচাতে পারেনি কেউ। শেষমেশ ডলফিনের পেটে যেতে হয়েছে মেয়েটিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এরকম ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।